বেডরুমের দরজার কাছে আসতেই ইভা চমকে দাঁড়ায়। দরজায় কান পেতে ইভা শুনতে পায় বাবু কারোর সাথে ফোনে কথা বলছে। সতর্কতার সাথে দরজার পর্দা ফাঁকা করতেই ইভা আরো অবাক হয়ে যায়। ইভা দেখতে পায় বাবু কারোর সাথে ভিডিও কলে কথা বলছে। ইভা বাবুকে এই অবস্থায় দেখে মনে মনে ভাবছে, মানুষ কতটা নিকৃষ্ট হলে নিজের বিবাহিত বউ ঘরে রেখে পরনারীর সাথে এভাবে অবাধে ফোনে কথা বলতে পারে। বাবু আর ইভার বিয়ে হয়েছে প্রায় ছ মাস। বিয়ের প্রথম রাতে ইভার বাবু শারীরিক মেলামেশা হলেও এরপর আর কখনো তারা মেলামেশায় জড়ায়নি। আর মেলামেশায় জড়াবেই বা কি করে? যে পুরুষ বহু নারীতে আসক্ত সে পুরুষ কি করে ঘরের বউয়ে সন্তুষ্ট থাকে? ইভার দাঁড়িয়ে থাকতে না পেরে রাগে ক্ষোভে রুমে প্রবেশ করে বাবুর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলল, তোমার কি একটুও লজ্জা শরম নেই? বাসায় বউ রেখে বেডরুমে বসে পরনারীর সাথে কথা বলতে তোমার কি একটুও বিবেকে বাঁধে না? বাবু রাগান্বিত স্বরে বলল, দেখ ইভা, তোকে আগে অনেকবার বলেছি, আজও বলছি, কান খুলে শুনে রাখ, আমার পার্সোনাল ব্যাপারে তুই আর কোনোদিনও ইন্টারফেয়ার করবি না। দেখো, এই বেডরুমটা তোমার পার্সোনাল না, তোমার পার্সোনাল ব্যাপারগুলো তুমি পার্সোনাল ভাবে শেষ করলেই তো। ইভার মুখে এমন কথা শুনে বাবু রাগান্বিত হয়ে বলল, আমার বাড়ি আর তুমি বলছো এই বেডরুমটা আমার পার্সোনাল না? এই বেডরুমটা তোমার, কিন্তু তুমি লক্ষ্য করে দেখো এই বেডরুমে যত জিনিসপত্র আছে সবগুলো আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসা। সো এই রুমের মধ্যে তোমার যে অধিকার আছে ঠিক ততটুকু অধিকার আমারও আছে। ইভার মুখে এমন কথা শুনে বাবু তার রাগ কন্ট্রোল করতে না পেরে ইভা চুলের মুঠি ধরে বলল, তুই যত কিছুই করিস না কেন আমি আমার মতো করেই চলবো। বাবু রুম থেকে বেরিয়ে গেল। ইমা বেগম ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় ইভা দুই কাপ চা নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করে। এক কাপ চা ইমা বেগমের দিকে এগিয়ে দেয় ইভা। ইমা বেগম ইভার হাত থেকে চায়ের কাপ নিয়ে চায়ে চুমুক দিয়ে জিজ্ঞাসা করলো, বৌমা তুমি কি কিছু বলবে? ইমা বেগমের মুখে এমন কথা শুনে ইভা ক্ষীণস্বরে বলল, মা আপনার ছেলেরা তো অধঃপতন আমি আর সহ্য করতে পারছি না। ইভার মুখে এমন কথা শুনে ইমা বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বৌমা আমার ছেলের এমন ব্যবহারের জন্য তোমার কাছে আমি সত্যি লজ্জিত। আসলে বৌমা, আমি আমার ছেলেটাকে পড়ালেখা করিয়েছি, কিন্তু ভালো মানুষ বানাতে পারিনি। ইমা বেগমের মুখে এমন কথা শুনে ইভা কি বলবে কিছুই বুঝতে পারছে না। ইভা লক্ষ্য করলো ইমা বেগমের দু চোখ জলে ছলছল করছে। ইভা কিছুটা লজ্জার ক্ষীণস্বরে বলল, আসলে মা আমি আপনাকে হাট করার জন্য বলিনি। ইমা বেগম ইভাকে কথার মাঝখানে থামিয়ে দিয়ে বলল, বৌমা ছেলেদের যত শিক্ষা দেই না কেন বাবার শাসন ছাড়া কোনো জীবনই সুশিক্ষায় পরিপূর্ণতা পায় না। বাবুর বয়স যখন তিন মাস তখন তার বাবা মারা যায়। আমি আমার সম্পূর্ণ প্রচেষ্টা দিয়ে গড়ে তুলেছি, কিন্তু সে যে এমন হয়ে যাবে তা কখনো ভাবিনি মা। ভেবেছিলাম বিয়ের পর হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না। শুধু শুধু তোমার জীবনটা নষ্ট করে দিলাম। ইমা বেগম কথাগুলো বলে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো। ইভা বুঝতে পেরেছে তার শাশুড়ি ইমা বেগম বাবুর এমন ব্যবহারে নিরুপায়, তাই ইভার কথা না বাড়িয়ে ইমা বেগমকে সান্ত্বনা দিতে লাগলো। বেডরুমে শুয়ে আছে ইভা। এমন সময় বাবু রেশমিকে নিয়ে বেডরুমে প্রবেশ করে। ইভা বাবু আর রেশমিকে বেডরুমে প্রবেশ করতে দেখে শোয়া থেকে চমকে উঠে বসে। বাবু ইভার সামনে রেশমিকে জড়িয়ে ধরে একটা চুমু দিয়ে বলল, ইভা আজ আমি আর রেশমি তোর বাবার বাড়ি থেকে দেওয়া খাটে ঘুমাবো, তুই গিয়ে তোর বাবার সোফাতে ঘুমো। বাবুর মুখে এমন কথা শুনে ইভা চিৎকার দিয়ে বলল, কি বলছে সব বাবু? দিন দিন তোমার নোংরামোর মাত্রা বেড়েই চলেছে। চুপ, আস্তে কথা বল, মা যদি এ ব্যাপারে কিছু জানতে পারে তাহলে কিন্তু সারা জীবনের জন্য তোকে তোর বাপের বাড়ি পাঠিয়ে দিব। দেখো বাবু, আমি বেঁচে থাকতে এই মেয়েকে নিয়ে বেডরুমে থাকতে দেব না। এই তুই দেবার কে রে? আমার যখন যাকে ইচ্ছা তাকে নিয়ে ঘুমাবো, তাতে তোর সমস্যা কি? আমার সমস্যা হলো আমি তোমার ওয়াইফ, আর আমি একজন নারী হয়ে আমার হাজবেন্ডের ভাগ অন্য কাউকে দিতে পারি না। বাবু একটা অট্টহাসি দিয়ে বলল, তুই তো ভালো করেই জানিস আমি একটা জিনিস একবার ইউজ করি, দ্বিতীয়বার ইউজ করতে আমার ভালো লাগে না। সো যদি ভালো চাস তাহলে সরাসরি কেটে পড়, না হলে তোর সামনেই বলে বাবু রেশমিকে জড়িয়ে ধরে রেশমির পণ্যের কাপড়টা খুলে ফেলে। রেশমির পণ্যের কাপড়টা খুলে ফেলে লিপ কিস করতে থাকে। বাবুর এমন কাণ্ড দেখে ইভা সহ্য করতে না পেরে এক চিৎকারে অজ্ঞান হয়ে পড়ে। ইভার সাইফুল একটা রেস্টুরেন্টে বসে আছে। সাইফুল বলল, দেখ ইভা, তোর জন্য দুটো পথ খোলা আছে। একটা পথ হচ্ছে তোর হাজবেন্ডের সবকিছু চুপচাপ মেনে নিয়ে সংসার করে যাওয়া, আর দ্বিতীয় পথ হচ্ছে তোর হাজবেন্ডকে একেবারে ডিভোর্স দিয়ে নতুন করে চিন্তা করা। সাইফুলের কথা শুনে ইভা একটা হাসি দিয়ে বলল, তোর দুটো পথের শেষ সমাধান হলো আমার হেরে যাওয়া। কিন্তু আমি তো হেরে যেতে চাই না। তার মানে তুই কি চাইছিস? আমি চাইছি আমার হাজবেন্ড আমারই থাকবে, একান্তই আমার। দেখ ইভা, তুই শুধু শুধু সময় নষ্ট করছিস। যে পুরুষ বহু নারীতে আসক্ত সেই পুরুষকে পোষ মানানো কোনো নারীর পক্ষেই সম্ভব না। সবকিছুর পরে সে তো রক্তে মাংসে গড়া একটা মানুষ। সাইফুল রাগান্বিত হয়ে বলল, মানুষ হয়েছে বলে তো কি হয়েছে, তার মধ্যে তো কোনো মনুষ্যত্ব বোধ নেই। জাগিয়ে তুলতে হবে। আমার প্রতি যে তার ঘৃণা আছে সেই ঘৃণাটাকে আরো দ্বিগুণ আকারে বাড়িয়ে দিতে হবে। সাইফুল অবাক হয়ে বলল, কিভাবে? ইভা একটা মুচকি হাসি দিয়ে বলল, আমি এখন থেকে তোমাকে যেভাবে বলবো সেভাবেই কাজ করবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। আমি জানি না তুই কি করতে চাচ্ছিস, বাট আমি যদি কোনো বিপদে পড়ি তাহলে তোর খবর আছে। কেন, বন্ধুর জন্য কি একটু রিস্ক নিতে পারবি না? সাইফুল মুখে হ্যাঁ আর মাথা নাড়িয়ে না বলে চায়ের কাপে চুমুক দিল। সাইফুলের এমন কাণ্ড দেখে ইভা হা হা করে হাসতে লাগলো। খাবার টেবিলে খাবার খাচ্ছে ইভা, ইভার বাবা মোমিন খান। মোমিন খান বলল, বলছিলাম কি আরো কয়েকটা দিন থেকে গেলে হয় না? কি যে বলো না বাবা, অনেকদিন তো থাকলাম। তাছাড়া আমি যদি এখানে থাকি তাহলে আমার শ্বশুর বাড়ির কি হবে? এই হলো মেয়েদের একটা সমস্যা, যে ডালে যাবে সেই ডালেরই বুলি বলবে। আচ্ছা ঠিক আছে বাবা, আরেকবার যখন আসবো তখন অনেকদিন থেকে যাব। মমিন খান একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, অসুস্থ শরীর নিয়ে যাচ্ছিস, একটু বুঝে শুনে চলিস মা। বাবা, তুমি আমার জন্য একদম চিন্তা করবে না। কতদিন থেকে গেলি, কিন্তু তোর জামাই তো একদিনও আসলো না। বাবা, ওর কত কাজ পড়ে আছে জানো, ভাত খাওয়ার সময় পায় না, কখনো ঢাকা কখনো চট্টগ্রাম, এদিক সেদিক যেতে হয় কাজের জন্য। ঠিক আছে মা, তোর জামাইকে বলিস একটু দেখে শুনে সাবধানে চলাফেরা করতে, আর সময় পেলে নিয়ে আসিস। ঠিক আছে বাবা, তুমি গাড়ি রেডি করেছো? হ্যাঁ রে মা, খেয়ে নে, গাড়ি ঠিক সময় মতো চলে আসবে। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইমা বেগম। ইমা বেগম দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো মাতাল বাবু। মাতাল বাবুকে দেখে ইমা বেগম বলল, তুই আজও ড্রিঙ্কস করে বাসায় ফিরেছিস? তোকে আমি কতদিন বলেছি তুই ড্রিঙ্কস করে কোনো দিন বাসায় আসবি না, তারপরও তুই প্রত্যেকটা দিন ড্রিঙ্কস করে বাসায় কেন আসিস? দেখো মা, এত চিল্লাপাল্লা আমার ভালো লাগে না, তাছাড়া এত রাতে চিল্লাপাল্লা করলে আশেপাশের মানুষ কি বলবে? বাবুর কথা শেষ হতে না হতেই বাবুর গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, মানুষ কি বলবে সেই চিন্তা কি তোর মাথায় আছে? যদি থাকতো তাহলে এত রাতে ড্রিঙ্কস করে বাসায় ফিরতি না। দেখো মা, আমার ড্রিঙ্কস করতে ভালো লাগে তাই ড্রিঙ্কস করেছি, তোমার আমাকে মারতে ভালো লাগে তাই তুমি আমাকে মেরেছো।
খেলা ডিসমিস। বাবুর মুখে এমন কথা শুনে ইমা বেগম বুঝতে পারল আজ ড্রিঙ্কস বেশি করে ফেলেছে, তাই আবুল তাবুল বকছে। ইমা বেগম আর কিছু না বলে দরজা বন্ধ করে বেডরুমের দিকে চলে যায়, আর বাবু মাথা দোলাতে দোলাতে ড্রয়িং রুমের দিকে চলে যায়। বাবু অফিসে যাওয়ার জন্য ড্রেসিং টেবিলের সামনে রেডি হচ্ছিল। এমন সময় ইভা ওয়েস্টার্ন গেটআপে ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়াতেই বাবুর চোখ যেন কপালে উঠল। ইভার দিকে বাবু হা করে চেয়ে আছে। বাবু মনে মনে ভাবছে, এত সুন্দর হট ফিগারের একটা মেয়ে তার বাসায় তার বউ হয়ে আছে, অথচ সেদিকে তার কোনো খেয়ালই নেই। এমন সময় ইভা বলল, আমি বাইরে যাচ্ছি, ফিরতে সন্ধ্যা হবে, আর পার্টি শেষ হতে হতে যদি বেশি রাত হয়ে যায় তাহলে কোনো হোটেলে থেকে যাব। ইভার মুখে এমন কথা শুনে বাবু বলল, সন্ধ্যা রাত পার্টি, তুমি এসব কি বলছো? ইভা একটা হাসি দিয়ে বলল, কেন মিস্টার বাবু সাহেব, আমি কি পার্টিতে যেতে পারি না? আমি কি রাতে হোটেলে থাকতে পারি না? আমার সাথে রাত কাটানোর জন্য কত শত পুরুষ লাইনে দাঁড়িয়ে আছে জানো? ইভার মুখে এমন কথা শুনে বাবু চিৎকার দিয়ে বলল, বন্ধ করো এসব কথা, ভুলে যেও না তুমি এবাড়ির বউ। ইভা একটা হাসি দিয়ে বলল, আমি এবাড়ির বউ, কারো ইচ্ছের পুতুল না। বলে ইভা রুম থেকে হনহন করে বেরিয়ে গেল। আর বাবু নির্বাক দৃষ্টিতে ইভার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। বাবু ড্রয়িং রুমে প্রবেশ করে দেখল খাটের উপর সাইফুল আর ইভা শুয়ে আছে। সাইফুল ক্লান্ত হয়ে উঠে বসে শার্টের বোতাম লাগাচ্ছে। ইভা এলোমেলো চুল, শাড়ির আঁচল আর ব্লাউজের হুক লাগাতে ব্যস্ত। ইভাকে সাইফুলের সাথে এমন অবস্থায় দেখে বাবুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাবু আর সহ্য করতে না পেরে হুঙ্কার দিয়ে বলল, ইভা, তুমি আমার বেডরুমে আমার সামনে এসব কি করছো? ইভা হাসতে হাসতে বলল, কি করেছি মানে? তুমি কি বুঝতে পারছো না আমি কিছুটা পার্সোনাল সময় কাটাচ্ছি? তুমি তা করতে পারো না, কারণ তুমি আমার বউ। তুমি আমার পার্সোনাল ব্যাপারে কথা বলতে পারো না বাবু। আর তুমি যদি চাও তাহলে আমরা সেপারেট হয়ে যাব। মানে কি বলতে চাও তুমি? মানে এই রুমে আমার বন্ধু নিয়ে আমোদ ফুর্তি করলে তোমার যদি সমস্যা হয় তাহলে আমি সাইফুলকে নিয়ে মায়ের রুমে চলে যাচ্ছি। দেখো ইভা, আমার সামনে আমার স্ত্রী একটা পরপুরুষের সাথে এরকম কাজ করবে তা আমি সহ্য করতে পারবো না। বাবুর মুখে এমন কথা শুনে ইভা কান্না করতে করতে বলল, বাবু, আমি আজ ছ মাস ধরে এই কথাটাই তোমাকে বোঝাতে চাচ্ছি যে আমি একজন নারী হয়ে আমার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারি না, কিন্তু আমি আমার মনের কথাটা তোমাকে বোঝাতে পারিনি। তাই আমি আর আমার বন্ধু মিলে এরকম একটা নাটক সাজিয়ে তোমাকে আমার জায়গায় দাঁড় করিয়েছি। এবার হয়তো তুমি কিছুটা হলেও আঁচ করতে পারছো আমি কেন তোমাকে বারবার বিরক্ত করি। আজকের পর থেকে তোমার প্রতি আমার আর কোনো অভিযোগ নেই। আজ থেকে তুমি মুক্ত। আমি আজীবনের জন্য চলে যাচ্ছি তোমার জীবন থেকে। সাইফুল বলে যখনই ইভা রুম থেকে বের হতে যাবে, বাবু বলল, ইভা, তুমি আমাকে একটা সুযোগ দাও, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে না বুঝে অনেকটা অন্যায় করে ফেলেছি। বাবুর মুখে এমন কথা শুনে ইভার দুচোখ বেয়ে আনন্দের অশ্রু প্রবাহিত হতে লাগলো। আনন্দে কখন যে ইভা বাবুকে জড়িয়ে ধরেছে তার কোনো খেয়াল নেই। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসাইন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন।